আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে দুর্জয় ভাই আর আমি ঘুরতে যাবো শশীদল স্টেশনে। আজকে আমাদের সাথে যুক্ত হবে নির্জু ভাই, অলরেডি নির্জু ভাই চলে আসছে, সাথে ইমন ভাই, ছোটো ভাই তাকবীর। তারপর আমরা শশীদল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। শশীদল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে দুর্জয় ভাই বলতেছে বাইকে তেল নাই, তেল ঢুকে দেবো। দোকানের সামনে দেখি দোকানেই তেল নাই। পরে আমরা রওনা হয়ে গেলাম শশীদলের উদ্দেশ্যে। পরে হরিমঙ্গল টু ব্রাহ্মণপাড়া যে রাস্তাটা, এই রাস্তায় অনেকক্ষণ ভিডিও করে নিলাম পুরো রাস্তার সৌন্দর্যটা। তারপর আমরা চলে আসলাম শশীদল স্টেশনে। শশীদল স্টেশনে আসার পর ডিরেক্ট দোতলায় চলে গেলাম। দোতলায় চলে যাওয়ার পর দোতলা থেকে যে শশীদল ইউনিয়ন পরিষদের দিকে যেই ভাইবসটা, ওই ভাইবসটা উপভোগ করার চেষ্টা করলাম। উপভোগ করার পর একটু হাঁটাহাঁটি করলাম। একটু হাঁটাহাঁটি করে রেল স্টেশনের ওপরের ছাদ থেকে ভিউ নেওয়ার চেষ্টা করলাম। আসলে বিকেলের সৌন্দর্যটা অপরূপ সৌন্দর্য শশীদল স্টেশনে। তারপর নিচে নেমে চলে আসলাম। নিচে নেমে চলে আসার পরে আমাদের নির্জু ভাই বলতেছে যে শিমুল ভাই তো ঢাকা থেকে ডিরেক্ট শশীদল স্টেশন নামবে, শিমুল ভাই একটু পর চলে আসবে, শিমুল ভাই আমাদের হুড ব্যান্ডের গানের সাথে যুক্ত হবে। তারপর একটু স্টেশনে ঘোরাঘুরি করলাম। স্টেশনে ঘোরাঘুরি করার পর হঠাৎ দেখি শিমুল ভাই চলে আসছে। শিমুল ভাই বলে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? বলি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আমাদের গান উপভোগ করুন।
আমরা গান টান শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ফোনে কথা হয়েছিল শশীদল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান প্রিয় আতিকুর রহমান রিয়াদ ভাইয়ের সাথে। ভাই বলছে আমি কন্ট্রাকশনের কাজ দেখতেছি, তোমরা এখানে আসো। তারপর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়ের সাথে দেখা হওয়ার পর ভাইয়ের কনস্ট্রাকশনের যে কাজটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তারপর বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম।